সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা মামলার আসামি করায় গোপালগঞ্জে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ করেছে জেলা আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার সন্ধ্যায় আওয়ামী লীগ কার্যালয় থেকে একটি বিক্ষোভ মিছিল শেষে একটি সমাবেশ করেন তারা।
আমাদের সমস্ত শিল্পীদের আস্থা আমাদের জননেত্রী শেখ হাসিনার উপরেই।
পদ্মা ব্রিজ করেছে, এটাই কি তার দোষ? কর্ণফুলী টানেল করেছে, এটাই কি তার দোষ? এই মানুষের উপর কি আমরা আস্থা রাখতে পারি না? তবে আমরা কার উপর আস্থা রাখবো? আমাদের একমাত্র আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে জয়ের নির্দেশে বিজয়ের মাসকে কেন্দ্র করে বিশাল সমাবেশ দেখা যায়। আওয়ামী লীগ যে এত বড় শক্তিশালী দল, তার জলযন্ত্র উদাহরণ এই বিজয়ের মাস। বিভিন্ন স্থানে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যে তাণ্ডব দেখা যায় তা চিন্তার বাহিরে। বিজয় মাসকে কেন্দ্র করে এক ঝলক অভিনেতাদের আভাস পাওয়া যায়। সেখানে দেখা যায় অভিনেতা আলমগীর, ফেরদাউস রিয়াজ এবং অভিনেতা রুবেলকে। আওয়ামী লীগের কর্মসূচিকে ঘিরে দেশের বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা দেখা যায়। সূত্র রেশ ধরে জানা যায়, অভিনেতা রিয়াজ আওয়ামী লীগের কর্মী বলে তাকে ওপেন থ্রেট দেওয়া হয়েছে, যা তিনি মিডিয়ার সামনে নিজের মুখে স্বীকার করেন।
বিগত কয়েকদিন আমার এই ফোনে অনেক রকম নাম্বার থেকে ফোন আসছে, যে নাম্বারগুলো আপনারা আমরা জীবনে কখনো দেখিনি। ফোন করে বলে এফডিসিতে গেলে মেরে ফেলবে, হাত পা ভেঙে দেবে, আমি রিয়াজকে তারা খুন করবে। জিডি করিনি, কাউকে বলিনি, যতটুকু ব্যবস্থা আমার পক্ষে নেওয়ার আমি নিয়েছি। আপনাদের সবার সামনে বলতে চাই, নাম্বার সেভ করা আছে, খুনের হুমকি দেওয়া হচ্ছে। আজকে আমি বলতে চাই, আমি রিয়াজ ক্ষুদ্র মানুষ, আমার তো দূরের কথা, আমার শিল্পী সমিতির একটা মেম্বার ইভেন এফডিসিতে যেই মহিলা ঝাড়ু দেয় তাকে একটা ধাক্কা দিয়ে দেখেন, আপনারা একটা ধাক্কা দিয়ে দেখেন, টাচ করে দেখেন, আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই।
এদিকে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেন এক ইউটিউবার।
আমি রাষ্ট্রের একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের যে উপদেষ্টা মহোদয় আসিফ নজরুল স্যারকে একটা কথা বলতে চাই। আপনি যেখানে আছেন ওইখান থেকে বের হয়ে আসেন। আপনি ভুল পথে আছেন, আপনি ভুল করতেছেন। আপনার কিন্তু গুরুত্বপূর্ণ একটা মানে মন্ত্রণালয় দেওয়া হয়েছে। এই মন্ত্রণালয় নিয়ে ফাইজলামি করা যাবে না। এই মন্ত্রণালয়ের দিকে তাকিয়ে আছে বাংলাদেশের পনেরোশো থেকে দুই হাজার শহীদের পরিবার। আপনাকে মাথায় রাখতে হবে, শেখ মুজিবুর রহমানকে মেরে ফেলা হয়েছিল, তাদেরকে যারা তাকে যারা হত্যা করছিল তাদের হত্যার বিচার করার জন্য তো টুঙ্গিপাড়া থেকে শেখ মুজিবুরের লাশ ওঠানো হয় নাই ময়নাতদন্ত করার জন্য। জামাত ইসলামের যে বিচার করলো, জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দিল, এটার জন্য তো কোনো মানে শহীদের লাশ ওঠানো হয় নাই, ওঠানো হয়েছে হয় নাই। তাহলে চব্বিশে কেন হবে?
চব্বিশের একজন যোদ্ধার লাশ কেন উঠানো হবে কবর থেকে?
আওয়ামী লীগের এমন তাণ্ডব দেখে আইন শৃঙ্খলা বাহিনী যদি কঠোর না হয় তাহলে দেশে ফিরে আসতে পারে শেখ হাসিনা বলে জানিয়েছেন দেশের কিছু সাধারণ জনগণ।
দুর্নীতি প্রখর বাড়ছে, আওয়ামী লীগ সরকারের নামে সবার উপরে নির্যাতন করা হচ্ছে, মানুষকে হত্যা করা হচ্ছে। আওয়ামী লীগ বলে মানুষকে মানে হত্যা করছে মানুষকে এবং বলছে সে আওয়ামী লীগ। আওয়ামী মানে আওয়ামী লীগ হলে কি তাকে হত্যা করা লাগবে, এমন তো না।
প্রিয় দর্শক, আপনারা কি চান শেখ হাসিনা দেশে ফিরুক? তাহলে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।